যেটা হচ্ছে ওর জামা প্যান্টটা একদম গুছিয়ে রেখে দিলাম। লেখা আছে কোথাও?
হুম।
কোথায় লেখা আছে?
ওর নাম লিখতে হয় না, এইটাই হচ্ছে ওর ওই।
কাপড়গুলো সব কেচে দিয়েছিল, আমি সেগুলোকে সব মেলে দিলাম। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার দুপুরবেলার মেনু। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সোমবার, সময় এখন সকাল সাতটা। আজকে সকাল সকাল রান্নাবান্নার কোনো চাপ নেই, সেই জন্য আজকে একটু লেট করে উঠেছি, সাড়ে ছটায় উঠেছি, ফ্রেশ ট্রেশ হলাম, ধূপ দেখালাম। এবারে একটু মুড়ির কিছু বানাবো, বানাবো বলতে ছোলা ভিজিয়ে রেখেছি, একটু ছকে দেবো আর শসা কেটে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। আজকে দুপুরবেলায় ও অফিসেই লাঞ্চ করবে, ওই জন্য আমাকে আর কিছু আলাদা করে বানাতে হলো না। তো এই হচ্ছে ব্যাপার। এখনও বাজারে যাবে, আমি এবার বিছানা টিছানা সব গুছিয়ে নেব। আর কালকে আমি ভিডিও কিছু করিনি, কারণ কালকে গেছিলাম বর্ধমানে ডাক্তার দেখাতে, আর ফোনে একদমই চার্জ ছিল না। ওখানে গিয়ে দেখি ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তো আর কি করব, আর বাড়ি ঢুকেছি সাড়ে ছটার সময়, তারপরে আর ভিডিও করবোই বা কি, আর কতক্ষণই বা করবো, ওই জন্য আর কাল ভিডিও করিনি। হ্যাঁ সাবধানে,
চাবিটা
চাবিটা তুমি নিয়েই যাও না। ও বেরোলো বাজার, আমি এবার বিছানা তুলবো আর জামা কাপড় কিছু মেখে দেবো। আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, হয়তো কথা শুনে বুঝতেই পারছেন। তো সেই জন্য এখন আর জল ঘাঁটবো না, ওই জন্য ওই একটু কেচে দিয়ে যাবে, ওই জন্য মেখে দেবো। তো এই চটপট এগুলো সব সেটা তুলে নিয়েছি। আর সব থেকে বড় কাজটা সেরে রাখলাম, যেটা হচ্ছে ওর জামা প্যান্টটা একদম গুছিয়ে রেখে দিলাম। এইটা না করে রাখলে প্রত্যেক দিন ওই একটাই কথা, ঝিমলি এই কই, ঝিমলি ওই কই। সব রেডি, ব্যাস। এবারে বিছানাটা একটু ঝেড়ে এই দিকটা একটু পরিষ্কার করে নিই। তারপরে ওর মুড়ির প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ছোলা, সেদ্ধ হয়ে গেছে, এবার ছকে নেব। তো মোটামুটি সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। এখন বাজছে আটটা, তো দাঁড়িয়ে দিয়ে আসি, তারপরে আমাকে আমার কাজে লেগে পড়তে হবে। স্নান করব, পুজো করব, তারপরে কিছু খাবো, খেয়ে ওষুধ খাবো, তারপরে এই ঘরের যা অবস্থা, ঘর গোছানো শুরু করব। জানি না কদিনে শেষ করতে পারবো, একদিনে চাপ নেব না, কিছুটা কিছুটা করে করব। তো এই এবার ওকে দাঁড়িয়ে দিয়ে আসি। করার চেষ্টা করছো
এই কি সিএমএফ এর আমি বুঝতে পারিনি এটা।
কি?
এটা
এটা হেডফোনটা ঠিক করতে পারছো না,
কি হচ্ছে না, মানে এটা কিছু মানে এর কোনো একটা ফাংশন আছে যেটা আমি এখনো জেনে উঠিনি, আমাকে আবার দেখতে হবে ভিডিওতে।
কানেক্ট হচ্ছে না? কই দেখি, এটা নতুন হেডফোন।
সিএমএফ।
নাম লেখা আছে কোথাও?
হুম,
কোথায় লেখা আছে?
ওর নাম লিখতে হয় না, এইটাই হচ্ছে ওদের ইয়ে ট্রেডমার্ক।
আচ্ছা আচ্ছা, আমি এত বুঝি না। যাই হোক, তো বাবু রেডি? তুমি গান শুনতে শুনতে অফিস যাবে? আচ্ছা, তোমার যে ফোনটা তুমি কিনলে সেটার রিভিউটাও দেওয়া হলো না, আর ফোনটা চুরিও হয়ে গেল।
না,
তুমি এই নিয়ে কিছু বলবে?
আমি বড়ই মর্মাহত।
মর্মাহত। আচ্ছা, যাই হোক, পুরোনো ফোনটা বাগানো গেছে, সেটাতে নিয়ে এখন কাজ চলছে। তারপর নতুনটা যদি পাওয়া যায়,
চলছে না, চলাতে হচ্ছে।
আর কি করা যাবে, নতুনটা যদি পাওয়া যায় তখন নতুনটা আমি নিয়ে নেব, পুরোনোটা ও নিয়ে নেবে। তোমার ফোন নেওয়ার দরকার নেই, তুমি কোনো ফোন হারিয়ে দাও শুধু।
ও ষাট পার্সেন্ট চার্জ আছে বুঝলে, আজকে তুমি রাখো এটা তোমার কাছে, এটা তুমি সারাদিন গান শোনো।
হ্যাঁ, তোমার চার্জ কম। কোনটায় ষাট পার্সেন্ট চার্জ আছে? হেডফোনটায়?
এটা হ্যাঁ।
ঠিক আছে, আমি চার্জ দিয়ে রাখবো। সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, চাবি দিয়ে দেবো। সাবধানে। সব নিয়েছো ফোন? দুর্গা দুর্গা। তো স্নান করার সময় ও কাপড়গুলো সব কেচে দিয়েছিল, আমি সেগুলোকে সব মেলে দিলাম, দিয়ে ক্লিপ দিয়ে দিলাম, কারণ বাতাসটা ভীষণই দিচ্ছে ছাদে। এবারে আমি স্নান করব। স্নানটা করে নিই, দিয়ে পুজোটা করি। অনেক দিন সেভাবে পুজো করাই হয়নি এখানে। ওই ও সকালে যখন বেরোচ্ছিলো একটু ধূপ দেখিয়েছে, আর এসে হয়তো দেখিয়েছে। তো স্নান টান সারি, আজকে সোমবার পুজোটা করি, তারপরে খাওয়া দাওয়া কি করব, তারপরে এবার অন্য কাজে লাগবো। তো তাড়াতাড়ি করে আসি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন পরে পুজো দিলাম, ভালোই লাগলো, খুবই ভালো লাগলো। সব পরিষ্কার করলাম, আসনগুলোই না একদম ময়লা ধুলো হয়ে গেছিলো, সাথে মানে ভীষণই ময়লা হয়ে গেছিলো, সব একদম মুছে টুচ্ছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে পুজো করে নিয়েছি। এবারে দুটি মুড়ি খাবো, তারপর দেখি রান্না বান্না কি হয়। আজ তো রান্না হয়নি, রান্না বান্না কি হয় দেখি, আগে দুটি মুড়ি খাই। তো আমিও মুড়ি নিয়ে বসে পড়েছি, শসা, পেঁয়াজ, ছোলা ছোকা, লঙ্কা। খিদে পেয়ে গেছে ভীষণই জোর। বাইরে শুধু দুটো ওড়না শুকিয়ে গেছিলো, এই গোলাপিটা আর ওই ওড়নাটা, তো ওই দুটোকে তুলে নিয়েছি। আগে মুড়ি খেয়ে নিই, তারপর ঘর দোরগুলো ঝাঁটা দিয়ে দেবো, দিয়ে আর রান্না বান্নার দিকে যাব। আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন বাজছে এগারোটা দশ, এই যে এগারোটা দশ। এবারে আমি যাব রান্নাঘরে, রান্না বসাবো। আজকে শুধু আমার মতন চাল নিতে হবে, যেটাকে নিয়ে আমি একটু চিন্তায় আছি। তার কারণ হচ্ছে অতটুকু চাল আমি মাপ করে নিতে পারবো কি না ঠিকঠাক, কারণ রাত্রেবেলায় রুটি, আর এবেলা তো আমি একাই ভাত খাবো। তো যাই আর কি তরকারি হয় ভেবেছি একটু আলু উচ্ছে ভাজা করব, আর একটু পটল দিয়ে তরকারি করব, যেটাতে মাছ দেব না। মাছটা আমি পরে আমার ঝোলে দিয়ে দেব, আর মাছ ভাজা রেখে দেবো রাত্রেবেলায়। রুটি দিয়ে কি আর মাছ খাওয়া যায়? মানে মাছ খাওয়া যায় কিন্তু ঝোলের মাছ খাওয়া যায় না, সেটা বড্ড গন্ধ লাগে একটু আষ্টে আষ্টে। আর ওই আলু পটলের তরকারিটা মাছ দেওয়ার আগে তুলে রেখে দেবো, দুপুর সন্ধেবেলায় মানে রাত্রেবেলায় রুটির সাথে আমাদের হয়ে যাবে। তো আপাতত এটাই ভেবেছি, এখন যাই যে দেখি তারপর। তো দেখে বুঝতেই পারছেন রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি, এই যে ঝুটুন বেঁধে নিয়েছি, গরম লাগছিল। সবজি কাটা হয়ে গেছে, একটু মেনু চেঞ্জ হয়ে গেছে, যে বেগুন ভাজবো, তার সাথে পটল দিয়ে একটা সবজির ঝোল, মাছ দিয়ে দেবো আর মাছ ভাজা। উচ্ছেগুলো নষ্ট হয়ে গেছে, পরশু দিন এনেছিলাম, কালকে তো রান্না করা হয়নি, তো উচ্ছেগুলো দেখছি নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু বেগুন ভেজে নিলাম। মাছটা আগে ভাজবো, একটা দিকে মাছ ভাজবো আর একটা দিকে ভাত বসিয়ে দেবো, চটপট করে করে নেব। ক্যামেরা করতে করতে রান্না করতে পারবো না, কারণ এখানে জায়গাটা খুবই ছোট আর তার মধ্যে এত কিছু জিনিস আছে, আমি পারবো না। তো আমি সব সেরে সুরে রান্না কমপ্লিট হয়ে গেলে একদম আসছি। তো আমার এদিকে পটলের তরকারি জল দিয়ে দিয়েছি, আলু আর গাজর দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব। ঝোলটা একদমই মেরে দেব। এখন একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি, এটা সেদ্ধ হোক। আর এদিকে এখানে মাছ ভাজা, আজকে বাটা মাছ এনেছিল, তো নিচে দু পিস আছে, ওপরে দু পিস, আর এই যেখানে বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে এখানে বাসনগুলো আছে, আমি কিছু ধুলাম আর কি, এই এই দিকেরগুলো আমি ধুলাম। এবারে আমি এই বাসন যেখানটায় রাখি আমি ঠিক করব যে কোন কোনগুলো আমার লাগে সেগুলোকে ওপরের দিকে রাখবো, আর ওপর মানে এক দুই করে সেগুলোকে রাখবো, আর তিন নম্বরে যেগুলো আমার এখন একদমই লাগে না, খুব প্রয়োজন হলে লাগে, সেগুলো নিচে রাখবো। নাহলে এই জায়গাটা পুরো জবরদখল লাগছে, এটাকে আগে পরিষ্কার করে নিই। তো এই গুছিয়ে নিয়েছি, যে কটা প্রয়োজনীয় জিনিস প্রয়োজন মানে খুবই প্রয়োজন সেগুলোই ওপরে রেখেছি, আর বাদ বাকিগুলো নিচে সাজিয়ে রেখেছি। হাঁড়ি প্রেশার কুকার ওদিকে রেখেছি। এবারে রান্নাটা সেরে নিই। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভাত বসিয়ে ভাত ফুটে ঢাকাও দিয়ে দিয়েছি। ছাদ থেকে এই যে জামা কাপড় এক বোঝা তুলে আনলাম, এবার বসে বসে পাখার হাওয়ায় এগুলোকে গুছাই।
গরম না খুব একটা, ঠান্ডা অনেকটাই পড়ে গেছে, কিন্তু রোদের জোরটা তো আছে। তো এবার এগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে যেখানে যেটা রাখার রেখে দিই, পরে আসছি। তো এখন বাজছে দুপুর দুটো, আর আমি খাবার নিয়ে বসে পড়েছি। তো মেনুটা একবার দেখিয়ে নিই। ভাত, তার সাথে বেগুন ভাজা, আর এখানে গাজর দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে বাটা মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে আমার দুপুরবেলার মেনু। খেয়ে নিই, তারপরে ভাবছি কালকে রাত্রেবেলায় রান্না, মানে ডাক্তার দেখিয়ে এসে রান্না করেছিলাম, তো সেই রান্নার কিছুটা না ভাত রয়ে গেছিলো, হয়েই গেছিলো, তার মধ্যেও অল্প হাতে করতে এই কটা রয়ে গেছিলো। তো সেই ভাতগুলো রেখে দিয়েছি। ভাবছি দুপুরবেলায় ভাত নষ্ট করতে একদমই ভালো লাগে না, তো ওই জন্য ভাবছি দুপুরবেলায় যা তরকারি আমার খাওয়ার পরে রয়ে যাবে, মানে ওই তরকারি না আমার এখানে, তার সাথে একটু মাছ যেটুকু একটু রেখে দেবো, দিয়ে মেখে, আর নিচে তিনটে কুকুর থাকে তাদেরকে দিয়ে দেবো, তাদেরও পেট ভরে যাবে। তো আমি এখন খেয়ে নিই। ভালো হয়েছে, ভালো হয়েছে তরকারি। আমার মনে হয় এক তরকারি ভাত খাওয়া ভালো, কিন্তু সেই তরকারিটাই যেন সুন্দর করে হয়। আমি দশ তরকারি ভাত খাইও না, পছন্দও করি না। এই যে পটল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল, এটাতে কিন্তু সবই আছে, সব রকম প্রোটিনই আছে। এই যে আমার মাছের মাথার থেকে হাফ অংশ বাটা মাছ। তো যেটা বলছিলাম সবই আছে, অথচ এক তরকারি, আমার বেশ ভালোই লাগে। আর সাথে বেগুন ভাজাটা করেছি। বেগুন ভাজাটা মেনলি করেছি রাত্রে রুটি খাবার জন্য। রাত্রে যখন রুটি খাবো ওটাকে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। তো এবারে ভাতটা খেয়ে নিই, দিয়ে তারপরে নিচে যে যে কুকুরগুলো আছে তাদেরকে যে ভাতগুলো, বাসি ভাতগুলো দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া সেরে পরে আসি। শুভ বিকাল। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে ছাদ একদম পরিষ্কার করে ঝাঁটা দিয়ে দিয়েছি, ঘর সব ঘরগুলোও দিয়ে দিয়েছি। তারপরে একটু ফল কেটে নিলাম। এখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, তার সাথে ফলটা খাবো, তারপরে চুল বাঁধবো, সন্ধ্যা দেখাবো। এখনও রুটি হয়নি, সন্ধ্যা দেখানোর পরে ভাবছি রুটি করে নেব। এখন কিছুক্ষণ হাঁটবো, তারপরে অন্য কাজ।
তো এই আজকে সেভাবে ভিডিও অন করে কাজ দেখানো হয়নি বা দেখাইনি, কারণ আজকে ইচ্ছা করছিল না। কাল থেকে আবার আগের মতন সব দেখানোর চেষ্টা করব। আজকে যখন দেখানো হয়নি ওই জন্য বিকালবেলায় ভাবলাম আর শুধু শুধু এখন আর দেখাবো না, কাজ দেখানো কাল থেকেই শুরু হয়ে যাবে। তো আজকে মুখেই বলে দিই, তাহলে একদম সন্ধে দেখিয়ে যখন রুটি করব তখন আসছি। সন্ধে দেখানো হয়ে গেছে, এবারে যাব রান্নাঘরে রুটি করার জন্য। এই সময় না বাইরে এক ধরনের পোকা বেরোচ্ছে, মানে লাইট যেখানেই জ্বলছে সেখানেই চলে আসছে। এখানে আমি এসে দেখলাম আর কি, মানে বিরক্তকর এক ধরনের পোকা, সেই ছোট্ট ছোট্ট পোকা, আর লাইট জ্বললে পুরো ঘর একদম থোথো হয়ে যাচ্ছে, মানে বিছানা মেঝে একদম কালো হয়ে যাচ্ছে পোকাতে। ওই জন্য ভাবছি সন্ধ্যের থেকে ওই ঘরে লাইটটা অফ করেই রাখবো। এমনিতেই এখন রান্না বান্না করবো তো এই ঘরে থাকবো, তারপর যখন ওই ঘরে যাব তখন ওই ঘরে লাইটটা অফই রাখবো, নাহলে রাত্রেবেলা ভীষণ অসুবিধা হচ্ছে। আজকে সকালে এতগুলো ঝাঁটা দিয়ে ফেলেছি। তো এই এবারে রুটি করে নেব, ময়দা মাখবো। তো এবার আমরা খেতে বসে যাব। একটু কাছে এসো, এসে দেখিয়ে দাও আমাকে না, তোমার পাতে আজকের মেনু। রুটি, তার সাথে বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে মাখা একটা সবজির ঝোল আর মাছ ভাজা। কারণ আমি বলেইছি যে মাছের ঝোল রাখলে ওর খেতে ভালো লাগবে না, আষ্টে গন্ধ ছাড়বে। তো ওই জন্য এবারে আমরা দুজনে খাওয়া দাওয়া করে নেব। আমার ক্যামেরাম্যান পাশ থেকে বলছে খিদে পাচ্ছে, তো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কাল থেকে আবার আগের মতন ভিডিও চলে আসবে কাজকর্ম সব কিছু নিয়ে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.